এই রোজার মাসটা চলে এলে আমাদের প্রত্যেকেরই মনটা যেন চুকচুক করে Zakaria street যাওয়ার জন্যে। তো Zakaria street-এর বিশেষত্বটা কী আপনারা নিশ্চয়ই এখন মানে রিল দেখে প্রত্যেকেরই একটা মানে ক্রেজ চলে এসেছে যে রোজার মাস মানেই এখন ইফতার করতে Zakaria street-এ যেতে হবে আর সেহরি করতে ভোরে Zakaria street যেতে হবে। তো আমি যখন ছোট ছিলাম, আমি তখনকার কথা বলছি, যে তখন কিন্তু এত ক্রেজ ছিল না, এত রিল টিল কিছুই ছিল না। আমাদের ঈদের শপিং করা হতো এবং তার মাঝখানে আমরা Zakaria street চলে যেতাম, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে ফিরে আসতাম। তো রমজান মাসে দুই তিন দিন এরকম যাওয়াই হতো। এত শান্তিপূর্ণভাবে, এত সুন্দরভাবে Zakaria street-এ আমরা খাওয়া দাওয়া করতাম, এত রকমের জিনিস খেতাম, সেটা মানে বলার নেই। কিন্তু তারপর ধীরে ধীরে আমিও বিয়ের পর কলকাতার বাইরে চলে গেলাম, তারপর আর Zakaria street-এ সেভাবে একদমই যাওয়া হয়নি। তো বহু বছর পর আজকে আমি আবার এসেছি Zakaria street-এ। তো এখানকার অভিজ্ঞতাটা, একদম পিওর অভিজ্ঞতাটা আপনাদের সাথে আমি শেয়ার করব। জানি না অনেকে আমার সাথে হয়তো সহমত হবেন বা অনেকে আমার সাথে হয়তো সহমত নাও হতে পারেন। তো আমি একদম আমার নিজের ব্যক্তিগত পার্সোনাল অভিজ্ঞতাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে এখানে এসে যেটা দেখলাম যে প্রচণ্ড রকমের ভিড়, এত ভিড়, এত ভিড়, এত ভিড় যে কিছু বলার নেই। কি খাবো, কি কিনবো, কার দোকান থেকে কিনবো, সে দোকানের মালিককে সেই জিনিসটাও আমরা এখানে একদম বুঝতে পারছিলাম না যে কি মানে কি, কিসের জন্য ভিড়, কেন ভিড়, কিছুই বুঝতে পারছিলাম না। অথচ আমরা বেশ বেশ কিছু বছর আগে যখন আমরা আসতাম, যখন এই ব্লগারদের রমরমা ছিল না, তখন কিন্তু আমরা এখানে এসে খুব সুন্দরভাবে টেবিল পাতা থাকতো বা নিচে বড় চাদর পাতা থাকতো, সেই সবের উপরে বসে আমরা খুব সুন্দরভাবে এখানে ইফতারি করতাম। কিন্তু এবারে এসে যে অভিজ্ঞতাটা হলো, মানে ভয়ঙ্কর রকমের একটা অভিজ্ঞতা হলো। আমরা এখানে আস্তে আস্তেই কিছু মানে দশ মিনিটের মধ্যে আজান দিয়ে দিয়েছিল, আর আমরা কিন্তু এখানে ততক্ষণে বসার কোনো জায়গা সেই সময় পাইনি। আর তারপরে যে রকমারি খাবার এখানকার, আমি মেন যে জন্য আমি এখানে আসতে চাই, শিরমালটা এখানে খুব ভালো পাওয়া যায়। আর নানা রকম কাবাব টাবাব তো এগুলো আছে, এগুলো সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু শিরমালটা খুবই ভালো এখানে পাওয়া যায়। তো যাই হোক, এখানে এসে একদম মনে হলো যে খাবারের মেলার মধ্যে চলে এসেছি। নানা রকম কোনটা ছেড়ে কোনটা খাবেন আপনি কিন্তু প্রথমেই কনফিউজ হয়ে যাবেন। তো আমি যেটা বলবো, আমরা এসেছিলাম মহাত্মা গান্ধী রোড থেকে একদম মেট্রো ধরে মহাত্মা গান্ধী রোডে নেমে ওখান থেকে তিন নম্বর গেট থেকে বেরিয়ে এখানে সোজা একদম হাঁটা রাস্তা। আর সেরকম কোনো মানে মানুষকে জিজ্ঞেস করলেই একটাই রাস্তা, সেই রাস্তা দিয়ে এলেই Zakaria street পেয়ে যাবেন। আর যেটা বলছিলাম, এখানে এসে কিন্তু আপনারা একদম লাস্ট অবধি গিয়ে প্রথমে দেখবো, শুনবো, তারপরে খাবো, সেরকম একদমই করতে যাবেন না। যেটা সামনে পাবেন, যেটা ভালো লাগছে সেটা টুক করে খেয়ে নেবেন। আমি বলবো যে এন্ট্রি যেখান থেকে হচ্ছে ঠিক ওইখান থেকেই প্রথমে খাওয়াটা শুরু করে দেবেন। বেস্ট খাবারগুলো একদম এন্ট্রির ওখানেই পাওয়া যাচ্ছিলো, বেস্ট, সব দিকেই বেস্ট। কিন্তু ওই দিকটায় দেখলাম যে বেশ ভালো রকমের ভ্যারাইটি আছে এবং টেবিল টেবিল পেতে খুব সুন্দর বসার জায়গাটাকে সব কিছু ছিল।
আর হ্যাঁ, কাবাবের সাথে সাথে কিন্তু এই যে হালুয়া পুরির আমি ছবি দেখাচ্ছি, এটা হালুয়ার সাথে কাটা পরোটা বা কিলো পরোটা এখানে ছিল, ওজন দরে বিক্রি হচ্ছিল। তো ও ওটাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন, প্রচণ্ড সুস্বাদু ওটা, একদমই অন্যরকম একটা খাবার যেটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, এই রোজার মাসটাতেই এখানে পাওয়া যায়। আর আর একটা জিনিস এখানে যেটা খুব খুবই টেস্টি সেটা হচ্ছে শিরমাল। শিরমালটা অবশ্যই খাবেন, একদম ব্রেডের মতন, পিৎজা ব্রেড যেরকম হয় ওই ধরনের, তার উপরে প্রচুর রকমের ড্রাই ফ্রুটস দেওয়া থাকে। আর নানা রকম কাবাব তো এখানে আছে, চাপলি কাবাব আছে, তার সাথে আছে হালিম, এখানে আপনি ট্রাই করতে পারবেন। আর মানে নানা ধরনের খাবার, আমি কোনটা নাম নেব কোনটা নাম নেব না বুঝতে পারছি না। আর হ্যাঁ, অবশ্যই মহব্বত কা শরবত ট্রাই করে দেখবেন। আর যারা সেহরিতে খেতে যেতে চান তাদের জন্য কিন্তু আছে নাফরাত কা শরবত, সেটা আমি কোনোদিন ট্রাই করিনি অবশ্য। তো আজকে যা এখানে ভিড় দেখলাম, আমাদের আগামী দিনে আর কোনো দিন সেহরি বা কিছুতে আসার সেরকম ইচ্ছা নেই। আর ছুটির দিনে তো অবশ্যই আসবো না, এলে আমি একদম অফিস ডে যেদিন থাকবে সেই রকম সময় আসবো, কারণ আমরা আজকে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। সারাদিন রোজা রেখে রীতিমতো খেলাম, অনেক সুন্দর সুন্দর অনেক রকম খাবার খেলাম, কিন্তু যেন মনে হলো যে খুবই যুদ্ধ করে খাবারগুলো খেতে হলো। তো যাই হোক, আমি পছন্দ করব বাড়িতে বসে আমি শান্তিতে, আমি অল্পই খাবো আমি, কিন্তু শান্তিতে খেয়ে খাবো। পরে খাওয়া দরকার হলে যাবো যখন আমার অনেক এনার্জি থাকবে।
এটা ছিল আমার ছোট্ট এক টুকরো ভ্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো Zakaria street যাবেন, খাবেন দাবেন, এনজয় করবেন, আর হ্যাঁ একটু এনার্জি নিয়ে আর টাইম নিয়ে যাবেন। তো এতটুকুই থাকলো, আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, হ্যাপি রমজান। সবাই রোজা ভালো করে কাটাও আর শান্তিতে কাটাও এবং প্রচুর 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 প্রে করো সবাই।